হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to Sefali's Vlog. আমি এখন আছি আমার এই বাড়িতে, ইসমাইল ভবন। এই যে এটা আমার শ্বশুর ইসমাইল ভবন, ইঞ্জিনিয়ার শহীদুল হক প্রতিষ্ঠাতা, চানু জমিদার বাড়ি। আমার দাদা শ্বশুর চামি চানু জমিদার ছিল। আমরা এই নামটা এখনো আমি লিখে রাখছি, হয়তো কারোর বাড়িতে এটা নাই, কিন্তু আমি সেই ঐতিহ্য ধরে রাখতে চেষ্টা করি।
জি ইনশাল্লাহ।
এই যে এটা আমার বাড়ির গেট, আমরা থাকি না সেই জন্য গেট একদম পুরানো হয়ে গেছে।
প্রায় আদি যুগের বাড়ি ছিল তো এটা।
আমি যে এই যে এগুলো হয়েছে আমার কাঁঠাল গাছ, নারিকেল গাছ, এই আমার বিল্ডিং। এখানে অনেক বছর একটানা মৌমাছির বাসা বসতো।
কাঁঠাল গাছ ঠিক যেটি এখন যেটি নিজের বাসভবনে যাচ্ছে।
এই যে আমি গাছের ডাব খাবো, আমার সাথে অনেক জনগণ দাঁড়িয়ে আছে, ওরাও ডাব খাবে বোধহয়। নিশ্চয় ওরা না খেয়ে যাবে না।
জি আমরা
কি তোমরা ডাব খাবা?
জি জি জি
না দিলে হবে না, একটা ডাব দেড়শো টাকা, কাজে টাকা দিতে হবে।
হ্যাঁ, যেটি আমাদেরকে যেটি আমাদেরকে ডাব খাওয়াবে তাই আমরা ডাবলে ডাব দেখা।
এই যে ডাব পাড়তেছে, চলে আসছি তাই না?
এই আসতে কইরে তো মাথা ফাটছে।
কি সুন্দর নিজের গাছের ডাব, আমরা একটা ডাব
জেডি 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 আমাদের প্রিয় যেটি আমাদেরকে ডাব খাওয়াবে তার জন্য আমরা ডাব খেতে আসছি। আলামিন ডাব খাবে,
ডাব একটা ডাব অনেক কত দাম জানো? আচ্ছা আমরা খাবো পরে, এখন
জুম করে দেখা যাবে।
থাক লাগবে আর লাগবে না।
আলাদা হয়েছে।
অনেক পুরানো বিল্ডিং, অত্র এলাকায় দোতলা বিল্ডিং ছিল না, এই ঐতিহ্যবাহী বিল্ডিং আসলে না।
ভিডিওতে আছে আলামিন ক্যামেরাম্যান, জলদি ফোকাস করো আলামিন।
এখানে একটা রুম, অন্ধকার, কারেন্ট নাই। এখানে আছে আমার কিচেন রুম। দুঃখিত আমরা থাকি না সেজন্য অযত্ন হয়ে আছে। এখানে এই যে এখানে একটা বেডরুম, বিল্ডিং এ থাকি না, কাজ করতে হবে। আজকে সেই দুই হাজার রং, এই যে এখানে একটা রুম, হম একটা বলবো। এই যে এখানে একটা রুম, দোতলায় বাড়িতে না থাকলে যা হয় গাইস, আমরা থাকি না সেই জন্য আমাদের এই অবস্থানটা হয়। একটু পজ করে দে। এই যে এটা হচ্ছে আমাদের দোতলা বাড়ি, এই যে এটা আমার ওয়াশরুম, এখানে একটা রুম আছে, অন্ধকার সব, এটা পরে দেখো। এই যে এটা আমার বেডরুম, মানে আমরা থাকি না সেই জন্য এটা হচ্ছে আমার একটা বারান্দা করিডোর। শুধু এতটুকু শুধু এতটুকু, অন্য কোনো বাড়ি নাই, কিছু না বললে হবে বুঝছি। এটা আমার হ্যাঁ এটা রানিং। পরে একটু প্রবলেম হয়ে গেছে, আলো বাতাস। আমাদের বাড়ি ভাই সবাই আমার সাথে আড্ডা জমায়, সবাই গেছে, এখন বড় হয়ে গেছে, কেউ আর নাই। এখন নিজের কাছে এই যে ছাদ, অনেক সুন্দর ছাদ, বাহিরে রুদ্র। আমি এখানে অনেক ধান শুকাইতাম, ছাদে কাপড় দিতাম, কিন্তু এইটা আলাদা আসলে মজা ছিল। এই যে আমাদের টাঙ্কি, এই যে ছাদ, বাড়ি, এই যে আমাদের সবাইয়ের বাড়ি, ভাইস্তা, দেবর, ভাসুর, সবাইয়ের বাড়ি আমাদের এগুলা। এই আম গাছ ধরে নাই, অনেকগুলো আছে। আমি আরো করার জন্য আমার অন্যান্য ঘরগুলা। আমার এটা হচ্ছে টিনের ঘর, আমার হাজব্যান্ডের জীবনের চাকরির প্রথম ইনকাম বিদেশ যখন গিয়েছিল। এটা একটা বাহিরের ওয়াশরুম, এদিকে টিউবওয়েল, এখানে একটা ঘর, এটা জীবনের প্রথম বিল্ডিং ছিল। এটা একটা পাকের ঘর, এই যে দেখতে পাচ্ছেন, এই যে মাটির চুলা, মাটির চুলা এখানে, এই যে ঐতিহ্যবাহী মাটির চুলা। কাঁঠাল গাছ, আরো কাঁঠাল ধরে বেশি।
আমি আসি, উপরে উঠি। আমরা আসলে গোসল করি, এখন আমরা থাকি না, পুকুরে পানি নেই, পানি শুকিয়ে গেছে। গাইস, আমরা যখন পানি হবে তখন আসবো, গোসল করবো। এখানে বসে থাকি, খুব আড্ডা দেই, খুব মজা লাগে। আসসালামু আলাইকুম, welcome to Sefali's Vlog. আমি শেফালি। এখন এটা হচ্ছে আমার চানু জমিদার দাদা শ্বশুর, দাদা শ্বশুর বা ওনার ওয়াইফ, ওনার বোন, চারজনের কবরস্থান এটা। এটা হচ্ছে আমাদের ঐতিহ্যবাহী, ওনারাই আমাদের বংশধর, ওনারাই সব, ওনাদের বাড়িতে আমরা থাকতেছি। হয়তো আমরা একের পর এক রদ বদল করছি, নাতি পতি সব মিলে। যাক, ওনাদের এই কবরস্থানটা যেন, যাক আমি এটা এখনো ধরে রেখেছি, এই যে বাঁশ দিয়ে বেঁধে রেখেছি। যাক ইনশাল্লাহ আমি এটা পাকা করবো, আমি নিজে একা। ক্রিম খাচ্ছি, অনেক ক্লান্ত হয়ে গেছি, এখন ঠান্ডা হওয়ার জন্য একটু আইসক্রিম খাচ্ছি। এই যে ওয়াও, সেই ঠান্ডা, রসে ভরা টুল টুল ঠান্ডা।
কেটে দেবো।